আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার এই আজকের ভিডিওটাতে আমি বাচ্চাদের খাবারের রেসিপি শেয়ার করব। যেহেতু আমার ছোট বেবি আছে, বাচ্চাকে আমি কি খাইয়ে থাকি তা নিয়ে আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। অনেক বাবুদেরই হেল্পফুল হবে, অনেক মায়েরই চাইবে বাচ্চাদের কোন খাবারটা খাওয়ালে সবচেয়ে বেশি হেলদি পায়। তো আমি যে খাবারগুলো খাওয়ানোর পর বাচ্চার সুস্থতা অনুভব করতেছি বা স্বাস্থ্য ফলাফল পাওয়া যাচ্ছে, সেই খাবারগুলো আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা মিষ্টি কুমড়ার চির আর হচ্ছে একটা গাজর। এই দুটোটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এই তো পাতিলে দিয়ে দিয়েছি হচ্ছে প্রথমে ঘি দিয়ে নিয়েছি, আর ঘিয়ের সাথে হচ্ছে গাজর আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। এগুলাকে একটু ভালো করে এখন ভেজে নেব। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। তো আমি একটু ঘি ছিল, ভালো ঘিটা দিয়ে তারপরে ভেজে নিয়েছি। আর এ তো সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। এগুলো একটু ভালো করে সবজিগুলো যাতে ভালো করে একটু সিদ্ধ হয়ে যায়। আর এই সবজিগুলোর সাথে দিয়ে দিয়েছি এখন লুডুস। এই লুডুসটা যদি এইভাবে রান্না করি তাহলে কি হয়, সবজিটার সাথে একদম মিক্স খেয়ে নেয়। আর এই লুডুসটা কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি, যেহেতু বাবু ছোট তো একটু বড় সাইজ লুডুস রাখলে কি হয় বাবু খেতে পারে না, সে কারণে আমি একটু ব্লেন্ডার করে তারপরে গুঁড়ো করে নিয়েছি। আর এটার সাথে আমি কিন্তু মশলার যে প্যাকেট থাকে লুডুসের সাথে, ওই মশলা প্যাকেটগুলো অ্যাডজাস্ট করে নিয়েছি। আর সবজি লুডুসের সাথে হচ্ছে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি ভালো করে। আপনারা সবসময় চাইবেন বাচ্চাদের খাবারের মধ্যে যেন একটা করে হলো ডিম থাকে। এটা আমার খাবারটা বানানো হয়ে গিয়েছে, বেশি আর টানাবো না, তাহলে কি হয় শক্ত হয়ে গেলে আর বাচ্চারা খেতে চায় না। একটু হালকা নরম রেখেছি, যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আরো শক্ত হয়ে যায়। তো এটাকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন গরম গরম খাইয়ে দেওয়ার জন্য। আর এই খাবারটা কিন্তু রাখা ঠিক হবে না যে এখন খাওয়াবো না পরে আবার খাওয়াবো, তা কিন্তু হবে না। বাচ্চাদেরকে সবসময় চেষ্টা করবেন যখন যেটা রান্না করবেন সাথে সাথে খাইয়ে নেওয়ার জন্য। আর এই খাবারটা কিন্তু পরে আর দেওয়া ঠিক না। এই খাবারটা সবসময় চেষ্টা করবেন দুপুরে খাওয়ানোর, কারণ এই খাবারটা হচ্ছে বাড়ি খাবার। এই খাবারটা খাওয়ালে বাচ্চারা অনেকক্ষণ থাকতে পারে।
এখন হচ্ছে আরেকটা খাবার বানাবো। এই খাবারটা সবসময় সকালে দিতে পারেন। সকালে বাচ্চাদের জন্য কিন্তু এই খাবারটা সবচেয়ে বেশি বেস্ট। সকালে যখন ঘুম থেকে উঠে বাচ্চারা কিন্তু তখন কোনো কিছু খেতে চায় না, আর এই খাবারটা বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা অনেক মজা মজা করে খেয়ে ফেলবে, কারণ এই খাবারটা এমনিতেও অনেক স্বাদ পেয়ে থাকে। প্রথমে আমি একটা বাটিতে অল্প একটু পানি নিয়ে চা চামচের মতো সাবু ভিজিয়ে নিয়েছি, আর আরেকটা বাটিতে একটু পানি দিয়ে তিনটা খেজুর ভালো করে ধুয়ে বিচি ছাড়িয়ে তারপরে হচ্ছে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি খেজুরগুলোকে একটু মিশ করে নিচ্ছি। আস্ত দিলে তো আর বাচ্চারা খেতে পারবে না, মিশ করে হচ্ছে পানিটাকে দিয়ে দিলে এটা কিন্তু মিষ্টিটা পাবে। আলাদা করে আর তাল মিষ্টি তারপরে হচ্ছে চিনি অ্যাড করা লাগে না। আর এক বছরের আগে বাচ্চাদেরকে তো চিনি দেওয়া যায় না, এটা আমরা সবাই জানি। এতে খেজুরটাকে আমি হচ্ছে পানিটা সারিয়ে নিয়েছি। এখন হচ্ছে চলে আসলাম রান্না করার জন্য। আর রান্না করতে একটা পাতিলের মধ্যে হচ্ছে আমি সাবুটাকে দিয়ে দিয়েছি। এখন সাবুটাকে একটু ভালো করে নেড়ে সিদ্ধ করে নেব। তারপরে হচ্ছে আমি এখানে খেজুরের পানিটা মিক্স করে নিচ্ছি। দুইটা পানি মিক্স করাতে কি হচ্ছে, মানে সাবুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই খাবারটা কিন্তু চামচ দিয়ে অনবরত নাড়তে হবে, আর যদি না নেড়া দেওয়া হয় তাহলে কিন্তু তলে লেগে যাওয়ার ভয় আছে। সে কারণে চামচ দিয়ে যতক্ষণ ইচ্ছে এইভাবে নেড়ে তারপরে এটাকে টানিয়ে নিতে হবে। আর একদম ঝোল থাকলে কিন্তু বাচ্চারা খেতে পারবে না। এই খাবারটাকে আমি প্রায় 5 মিনিটের মতো ভালো করে নেড়ে সিদ্ধ করে নিয়েছি, যার কারণে সাবুগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর সাবুগুলো সিদ্ধ না হলে কিন্তু বাচ্চাদের পেটে পরে সমস্যা হবে। সবসময় চেষ্টা করবেন আগে একটু ভিজিয়ে নিয়ে তারপর সিদ্ধ করতে। আর প্রথমে যদি এমনিতে দিয়ে যদি সিদ্ধ করে দেয় তাহলে কিন্তু সাবুটা এত একটা সিদ্ধ হয় না। এতে দেখুন আমার সাবুটা রান্না হয়ে গিয়েছে। আর এইভাবে কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানো হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আর একটু শক্ত হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি ফর্মুলা দুধ অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে ফর্মুলা দুধ ছাড়াও খাওয়াতে পারবেন। তো আমি যেহেতু ফর্মুলা দুধ ওকে খাইয়ে থাকি সে কারণে আমি এখানে 1 চা চামচের মতো ফর্মুলা দুধ অ্যাড করে দিয়েছি। আমি যে খাবারের রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি এগুলো যদি প্রতিনিয়ত বাচ্চাকে খাইয়ে থাকেন, আমি 100 থেকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো বাচ্চাদের ওজন কিন্তু দ্রুত বেড়ে যাবে এই খাবারগুলো যদি আপনি কন্টিনিউ খাইয়ে থাকেন। এখন চলে আসলাম আরেকটা খাবার বানাতে। তো এখানে হচ্ছে প্রথমে আমি প্যানের মধ্যে একটু ঘি অ্যাড করে দিলাম। আর এই ঘিয়ের মধ্যে হচ্ছে আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি। এই গাজরটাকে এখন আমি ভালো করে ভেজে নেব। আর এটা যদি একটু ভালো করে ভেজে নেওয়া যায়, এটা থেকে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে, যেটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আর তার সাথে আমি অ্যাড করে দিয়েছি হচ্ছে ওটস। ওটস কিন্তু একটু মানে মোটা মোটা থাকে, ওইভাবে রান্না করে দিলে ওটসটাও বাচ্চা খেতে চায় না, সে কারণে আমি ওটসটাকে ভালো করে ভেঙে নিয়েছি।
তো উস্তা আর গাজরটা কিন্তু যেহেতু ভাজা হয়ে গিয়েছে, তার সাথে আমি পানি অ্যাড করে দিয়েছি। এখন গাজরটা একটু ভালো করে সিদ্ধ হয়ে নেয়। আর তার সাথে হচ্ছে আমি এখানে তাল মির্চি অ্যাড করে দিয়েছি, দিয়েছি হচ্ছে লবণ। আপনারা যদি তাল মির্চি অ্যাড করতে না চান তাহলে আপনারা চাইলে গোলমরিচও ব্যবহার করতে পারেন। অনেক বাচ্চারা তো জাল খায়, অনেক বাচ্চারা মিষ্টি খায়। আমার ছেলেকেও আমি জাল খাওয়াই, তারপরেও হচ্ছে আমি এটা যেহেতু বানাচ্ছি পায়েসের মতো করে, সে কারণে আমি একটু তাল মিষ্টি অ্যাড করে দিয়েছি। আর এখানে হচ্ছে একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ডিমটাকে আমি গ্রেট করে দিচ্ছি। যত চিকনে রিয়াল দিয়ে গ্রেট করে দিতে পারবেন ততই কিন্তু খাবারটার মধ্যে স্বাদ পাবে। আমাদের বাচ্চারা যখন 6 মাস হয়ে যায় তখন কিন্তু আমরা প্রত্যেকটা মায়ের চিন্তাতে থাকি বাচ্চাদেরকে কি খাওয়ানো যায়। এমনি কিন্তু অনেক রেসিপি দেখি বা অনেকের থেকে অনেক কিছু শুনি, যখন নিজেরা খাওয়াতে যাই তখন কিন্তু কোনো কিছু খুঁজে পাই না কি খাওয়াবো বাচ্চাদেরকে, ওই পেরাতে থাকি। তো চেষ্টা করি অল্প অল্প করে খাবার বানিয়ে দেওয়ার জন্য, যেটা খায় সেটাই চেষ্টা করি। পায়েসটাও রান্না হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এই যে দেখুন পায়েসটা দেখতে কিন্তু কতটা ভালো লাগতেছে আর খেতে তো খুবই স্বাদ। আপনারা একবার বানিয়ে খাইয়ে দেখবেন, বাচ্চারা খুব মজা করে খাবে। আচ্ছা, ভিডিওতে যারা এই পর্যন্ত দেখতেছেন যদি লাইক দিতে ভুলে যান প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন। আর কেউ যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।